আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজ আমি একটা সতর্কতামূলক এই ভিডিওটা তৈরি করব, সতর্কতামূলক ভিডিও আর কি। এটা আমি মানে হচ্ছে যে অনেকের কাছ থেকে SMS পাচ্ছি, কিংবা হচ্ছে যে আমার মানে অনেকেই আমাকে কমেন্ট করছেন আমার বিভিন্ন ইউটিউব চ্যানেলে, গ্রুপে, ফেসবুক পেজে। সেটা হচ্ছে যে আমরা যেহেতু এবার স্পেশাল একটা বিসিএস পাচ্ছি, 49তম স্পেশাল বিসিএস, যেটা দীর্ঘদিন পর শুধুমাত্র শিক্ষা ক্যাডারের জন্য একটা স্পেশাল বিসিএস, এটা কিন্তু অনেকদিন পর এই সার্কুলারটা আসছে আর কি। কাজেই এই সময় এটা হচ্ছে এই স্পেশাল বিসিএসটার পরীক্ষা শুধুমাত্র কিন্তু 2টা মাস সময় রয়েছে, এই 2 মাস পরে কিন্তু আপনাদের পরীক্ষা হবে। আর এই 2 মাসের জন্য অনেকেই বিভিন্ন ধরনের কোর্স চালু করে ফেলেছেন, অনেকেই যারা কখনো শিক্ষা ক্যাডারের এরকম কিংবা কাউকে পড়াননি, চাকরির কোনো ব্যাচ পড়াননি, তারপরেও মানে কোর্স চালু করে ফেলেছেন। অনেকে দেখলাম যে মানে অনেকে এর আগে ব্যাচ করেছিলেন, বিভিন্ন ব্যাচ করেছেন, অনেক নিবন্ধনের, রিটেনের পরীক্ষার ব্যাচ করেছেন। যেহেতু এখানে জেনারেল এবং সাবজেক্টিভের একটা ব্যাপার রয়েছে, অনেকে সাবজেক্টিভের বিভিন্ন ব্যাচ করে ফেলেছেন অনেকেই দেখলাম যে, এবং হচ্ছে প্রমিনেন্ট কিছু আমাদের মানে প্রমিনেন্ট কিছু ইনস্টিটিউট রয়েছে, মানে কোচিং সেন্টার কিংবা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তাদের বিরুদ্ধে কিছু কমপ্লেন পেলাম। সেটা হচ্ছে যে মানে হচ্ছে যে টাকা নেয় তারা ঠিকই, কিন্তু হচ্ছে যে যেরকম সার্ভিস দেওয়ার কথা প্রথম প্রথম দিয়ে কিছুদিন পরে আর ওরকম সার্ভিস দেয় না, এরকম একটা আমি দেখলাম। এটা আসলে কিন্তু এরকম হয়, কিন্তু আপনার যখন দরকার, যেমন 2 মাসের মধ্যে কিভাবে শেষ করা যায়, 2 মাসের ভিতরে কিন্তু সেরকম সার্ভিস দিয়ে শেষ করা সম্ভব না। কিন্তু আপনি 2 মাসে আপনি একটা কোর্স রান করছেন, 2 মাসে আপনি 5,000 টাকা 6,000 টাকা করে নিবেন, 2 মাসে একটা হিউজ আপনি এত বড় একটা সিলেবাস আপনি শেষ করে দিবেন, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না, খামখেয়ালি ব্যাপার না কিন্তু। কাজে এই এরকম দেখলাম যে অনেক মানে মানে চমকপ্রদ বিজ্ঞাপন দিয়ে অনেকেই খুব সুন্দরভাবে খুব মুখের মিষ্টি কথায় দেখলাম যে অনেকে মানে হচ্ছে যে কোর্স রান করেছেন, এবং অনেকেই আমাকে তাদের ভিডিওগুলো, তাদের কমেন্টগুলো, তারা যে মানে কোর্স কিনে এর আগে নিবন্ধন কিংবা হচ্ছে আরো প্রাইমারি বিভিন্ন কোর্স কিনে প্রতারিত হয়েছেন, সেগুলো আমার সঙ্গে শেয়ার করলেন। যে পরে আমি আমার কথা বললাম যে আমি আপনাদেরকে এনশিওর করতে পারি যে আমার অলরেডি কয়েকটা ব্যাচ চলমান রয়েছে, তারা জানে আমি কিন্তু তাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়াই, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত একবার তাদের আমি এক্সাম ব্যাচগুলো নিয়ে থাকি। ইভেন হচ্ছে যে এরকমও হয়েছে যে আমি কারো একবার এক্সাম ব্যাচ শেষ হয়েছে, তাদেরকে আমি সেকেন্ড টাইম আবার নতুন করে আবার ব্যাচ করার সুযোগ করে দিয়েছি। চাইলে আপনারা মানে চেক করে দেখতে পারেন, কিংবা আমার যারা আমার এক্সাম ব্যাচে যারা ভর্তি রয়েছে বিভিন্ন এক্সাম ব্যাচে, তাদের কাছ থেকে এটা শুনতে পারেন কিন্তু। কাজেই আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন যে আমার কাছ থেকে সেরকম হবেন না, পাবেন না আর কি। কারণ হচ্ছে যে আমি যেহেতু উদ্ভিদ বিদ্যায় শিক্ষা ক্যাডার হয়েছি, আমি উদ্ভিদ বিদ্যার কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেটা কিন্তু আমি জানি। যারা কখনো শিক্ষা ক্যাডারের পরীক্ষাই দেয়নি কিংবা বিসিএস এর পরীক্ষাই দেয়নি, তারাও দেখলাম যে কোর্স রান করেছে। যাদের এই সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, তারা মনে করেন যে এতটা মহাপণ্ডিত, মানে কিছু কিছু অনেক জুনিয়র দেখলাম আর কি, অনেক জুনিয়রও বিভিন্ন কোর্স রান করেছে, তারা নিজেকে এত পণ্ডিত মনে করছেন যে কোনো অসুবিধা নাই, 100% কমন এরকম। কিন্তু আমি কখনো বলি না যে 100% কমন আসবে, কিংবা আমি দিতে পারবো, কিংবা পিডিএফ দিব আমি যেগুলো আপনাদেরকে দিব সেগুলো থেকে 100% কমন আসবে, সেটা কিন্তু আমি কখনোই বলতে পারবো না, ঠিক আছে?
তবে যাদের বেসিক আছে তারা ভালো করবেন, এটা আমি এনশিওর দিতে পারি। কিন্তু যাদের বেসিক একটু দুর্বল তারা হয়তো বা একটু পিছিয়ে থাকতে পারেন, কিন্তু তারপরও পড়াশোনা করলে এগিয়ে থাকতে পারেন। হয়তো বা এখন হলো না, আপনাদের হয়তো বা পরবর্তী বিসিএস এর জন্য কাজে লাগবে। কারণ বিসিএস এর রিটেনের যে সিলেবাস, এই সিলেবাসটা হুবহু একই সিলেবাস কিন্তু আপনাদের জন্য দিয়েছে। ওখানে দেয় রিটেন আকারে, এখানে আপনাদের এমসিকিউ আকারে পরীক্ষা হবে। কাজে আমি তো জানি যে আমি যেহেতু উদ্ভিদবিদ্যা থেকে পড়াশোনা করেছি, কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, আমি যেহেতু পরীক্ষা দিয়েছি, বিভিন্ন পরীক্ষা দিয়েছি, অনেক পরীক্ষা দিয়েছি, কাজে আমি জানি যে কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট আমার সাবজেক্টিভের জন্য, ঠিক আছে। কাজেই আপনারা এমন কোন জায়গায় ভর্তি হবেন না যেখানে ভর্তি হয়ে প্রতারিত হন, এরকম কোন জায়গায় ভর্তি হবেন না। কারণ যেহেতু এটা স্পেশাল একটা বিসিএস, খুবই দ্রুত সময়ের একটা পরীক্ষা হবে। কাজে এই 2 মাসে পরেই যে আপনি ক্যাডার হবেন তা কিন্তু নয়। যাদের বেসিক অনেক আগে থেকে ভালো, আমি বারবার বলছি, যাদের বেসিক অনেক আগে থেকে ভালো, কিংবা জেনারেলের জন্য যারা ভালো করে আগে থেকে অনেক আগে থেকে পড়াশোনা করছে, মানে বিভিন্ন প্রিলিমিনারি পরীক্ষা টিকছে, তারা কিন্তু এখানে কিন্তু ভালো একটা মানে ইয়া পাবে আর কি, প্রিফারেন্স পাবে। আর সাবজেক্টিভ হচ্ছে তার নিজের ব্যাপার, তার নিজের সাবজেক্ট, তার দক্ষতা কেমন, কিভাবে কত ভাবে ভালোভাবে এইচএসসিটা কমপ্লিট করেছে বেসিক নিয়ে, কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পেয়েছে তখন তার বেসিকটা কেমন ছিল, এবং অনার্সে এসে সে যদি ভালো পড়াশোনা করে, তার সাবজেক্টের উপর ভালো দখল থাকে, তাহলে কিন্তু ভালো করবে। কারণ এখানে একেবারে হুবহু আপনার কোশ্চেন তুলে দিবে না, কিন্তু একটু পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু দিবে। আমি মনে করি যে কোনটি সত্য কোনটি মিথ্যা, এরকম চারটা অপশন দিয়ে কিন্তু টস আকারের মতো কোশ্চেন থাকতে পারে। কারণ বলা যায় না, কারণ যেহেতু এটাই প্রথম, বা এটাই বিসিএস এর শিক্ষা ক্যাডারের মানে স্পেশাল বিসিএস এ এটাই প্রথম যে সাবজেক্টিভ যোগ করা হচ্ছে। কিন্তু এর আগে কিন্তু 200 মার্কসের বিসিএস এ, স্পেশাল বিসিএস এ 200 মার্কসের প্রিলিমিনারি হতো, তারপরে ভাইবা হতো। কিন্তু এখন থেকে দেখা যাচ্ছে যে আপনার 200 মার্কসের জেনারেল এবং 200 মার্কসের সাবজেক্টিভ পরীক্ষা হয়ে থাকে। কাজেই আমি আমার চাকরি প্রার্থী যারা ভাই বোন রয়েছে, কষ্ট করে পড়াশোনা করছেন, যারা গ্রাম থেকে গিয়ে শহরে পড়াশোনা করছেন, মানে হচ্ছে যারা ভালোভাবে মানে নিজের দিনও পার করতে পারেন না, এরকম অনেক আমার ভাই বোন রয়েছে জানি, বেকার বেকার যারা রয়েছে, তারা কিন্তু টিউশনি করিয়ে বাসা থেকে টাকা নিয়ে কিন্তু পড়াশোনা করছেন। কাজেই আপনার টাকাটা এমন জায়গায় ফেলবেন না যেন আপনাদের মানে হচ্ছে যে টাকাটা নষ্ট হয়। যেখানে গেলে উপকার হবে সেখানেই অবশ্যই আপনারা করবেন। আমার কাছে না, আমার কাছে আসার দরকার নাই যে আমার কাছেই পড়তে হবে তা না। যেখানে গেলে আপনাদের ভালো হয়, যেখানে গেলে আপনি তার সেবাটা সবসময় পাবেন, তার সঙ্গে সবসময় একটু কন্ট্যাক্ট করতে পারবেন, তার কথায় যদি আপনার একটু মনটা ভালো হয়ে যায়, আপনার হতাশা থাকলে আপনার মনটা যদি তার কথা একটু ভালো হয়ে যায়, আপনি যদি আশ্বস্ত হন, তাহলে আপনি সেখানেই পড়াশোনা করবেন, সেখানেই আপনি কোর্স করবেন, কিংবা সেখানেই আপনি ভর্তি হয়ে আপনার পড়াশোনাকে চালিয়ে যেতে পারেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। আর কোনো যদি তথ্য দরকার হয় আমি আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি আমার সাবজেক্টিভ উদ্ভিদবিদ্যার 11 মানে এই 49তম স্পেশাল বিসিএস এর ভর্তি হতে চান, তাহলে আমার ওই ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন। তো আমার এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।